ফোরপ্লে শব্দটা শুনলেই কেমন যেন একটু লজ্জা লাগে, তাই না? কিন্তু সত্যি কথা বলতে কি, সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ একটা অংশ কিন্তু এটাই। তো চলুন, আজ এই ব্যাপারটি নিয়ে সব দ্বিধা ঝেড়ে ফেলে খোলাখুলি কথা বলা যাক।
বেডরুমের টাইমিং ঠিকঠাক মিলছে না, এই সমস্যাটা কিন্তু খুব কমন। অনেকেই এটা নিয়ে মনে মনে ভাবেন, কিন্তু হয়তো খুলে বলতে পারেন না। আর এর থেকেই কিন্তু সম্পর্কে একটা হতাশা কাজ করতে শুরু করে।
হ্যাঁ, এই সামান্য অমিলটাই কিন্তু ধীরে ধীরে একটা সম্পর্কে হতাশা আর ঝামেলার জন্ম দেয়। যখন দুজনের শারীরিক ছন্দ মেলে না, তখন কেমন যেন অজান্তেই একটা দূরত্ব তৈরি হতে থাকে।
তো চলুন একটু গভীরে যাওয়া যাক। ঠিক কী কারণে এই সমস্যাগুলো হয়, কেন এই অমিলটা তৈরি হয়?
ব্যাপারটা হলো, এই টাইমিংয়ের সমস্যাটা কিন্তু একতরফা না। একদিকে যেমন অভিযোগ থাকে, সঙ্গীর তো মুডই আসছে না, ঠিক তেমনি আরেকদিকে হতাশা কাজ করে যে ও বড্ড তাড়াতাড়ি শেষ করে ফেলে। ফলাফল, দুইজনই হতাশ আর মনে হয় কেউ কাউকে বুঝছে না।
তাহলে এই সমস্যার সমাধানটা কি? উত্তরটা কিন্তু বেশ সহজ, আর তার নাম হল ফোরপ্লে। অনেকে এটাকে শুধু একটা অতিরিক্ত জিনিস মনে করেন, কিন্তু আসল খেলাটা কিন্তু এখানেই।
আচ্ছা, ফোরপ্লে জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে এটা হলো মূল মিলনের আগের প্রস্তুতি পর্ব। এটা এমন একটা খেলা যা উত্তেজনা বাড়ায়, শরীরকে তৈরি করে আর সঙ্গীকে মিলনের জন্য পুরোপুরি প্রস্তুত করে তোলে। একটা সুন্দর যৌন অভিজ্ঞতা কিন্তু আসলে তিনটা অংশে ভাগ করা। প্রথমটা হলো ফোরপ্লে, মানে প্রস্তুতির খেলা। এরপর আসে ইন্টারকোর্স বা মূল মিলন, আর শেষে আছে আউটপ্লে, মানে মিলনের পরেও একে অপরকে আদর করা, যা মানসিক বন্ধনটাকে আরও অনেক বেশি মজবুত করে। আর একটা দারুণ বোনাসও আছে। ফোরপ্লে আমাদের ব্রেনে হ্যাপি হরমোন রিলিজ করে, মানে ডোপামিন, অক্সিটোসিনের মতো হরমোনগুলো। এর ফলে শুধু মন ভালো হয় তাই না, সঙ্গীর প্রতি বিশ্বাস আর ভালোবাসাও কিন্তু অনেক বেড়ে যায়।
তো অনেক তো তত্ত্ব কথা হলো, এবার আসল কথায় আসা যাক। কিভাবে এই ফোরপ্লেকে আরও আনন্দদায়ক আর সুন্দর করে তোলা যায়? চলুন কিছু আইডিয়া জেনে নিক।
এই কথাটা মাথায় রাখা খুব দরকারি। ফোরপ্লে মানে কিন্তু শুধু নির্দিষ্ট কোনো অঙ্গে আটকে থাকা নয়, বরং পুরো শরীরটাকেই আবিষ্কার করা। যেমন ধরুন, সঙ্গীর ঘাড়ে, কানে বা ঠোঁটে আলতো করে আদর করা, কিংবা কোমর বা পেটের মতো সংবেদনশীল জায়গায় আলতো স্পর্শ। প্রত্যেকটা স্পর্শই কিন্তু উত্তেজনার পারদকে একটু একটু করে উপরের দিকে তুলতে থাকে।
এখানে একটা মজার তথ্য দিই, যা হয়তো অনেকেই জানেন না। সাধারণত ভাবা হয় যে নিপল স্টিমুলেশন শুধু নারীদের জন্যেই, কিন্তু না, পুরুষদের জন্য এটা দারুণ সংবেদনশীল আর আনন্দদায়ক হতে পারে। এটা সম্পর্কের মধ্যে একটা নতুন মাত্রা যোগ করতে পারে কিন্তু।
তার মানে মূল মন্ত্রটা হল বৈচিত্র্য।
এক জায়গায় থেমে থাকা যাবে না, বিভিন্ন জায়গায় স্পর্শ করে, আদর করে সঙ্গীর পুরো শরীরটাকেই আবিষ্কার করতে হবে। নতুনত্বই আসল মজা।
আচ্ছা, এই খেলাটাকে সফল করার জন্য কিন্তু কয়েকটা সহজ কিন্তু খুব জরুরি নিয়ম আছে। এই নিয়মগুলো যদি মেনে চলা যায়, তাহলে অভিজ্ঞতাটা দুজনের জন্যই অসাধারণ হয়ে উঠবে।
সবচেয়ে সবচেয়ে জরুরি নিয়মটা হলো কোনো তাড়াহুড়ো নয়, একদম ধীরে, সময় নিয়ে। মনে রাখতে হবে, ফোরপ্লে কোনো দৌড় প্রতিযোগিতা না, তাই না? একটা সহজ কাজ করা যেতে পারে। আগে যদি এই পর্বে পাঁচ মিনিট সময় দেওয়া হতো, এখন সেটাকে দ্বিগুণ করে দশ মিনিট করে দেখুন না। বিশ্বাস করুন, যত বেশি সময় দেওয়া হবে, সঙ্গী তত বেশি প্রস্তুত হবেন এবং ততটাই ভালো লাগবে।
এবার একটা প্রশ্ন নিয়ে কথা বলি, যা নিয়ে অনেকেই একটু অস্বস্তিতে ভোগেন। আচ্ছা, ফোরপ্লের সময় যদি কোনোরকম ডিসচার্জ হয়, তাহলে কি হবে?
এটা নিয়ে ভয় পাওয়ার বা লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই একটা সম্পূর্ণ স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। বরং এটা একটা ভালো লক্ষণ যে শরীর উত্তেজিত হচ্ছে আর সাড়া দিচ্ছে।
সুতরাং এমন কিছু হলে একদমই খেলা থামিয়ে দেওয়ার দরকার নেই। এটাকে পুরো প্রক্রিয়ার একটা স্বাভাবিক অংশ হিসেবে ধরে নিয়ে মুহূর্তটাকে উপভোগ করতে থাকুন।
যখন এই ছোট ছোট ব্যাপারগুলো একসাথে জীবনে আসে, তখন কিন্তু এর প্রভাবটা হয় অসাধারণ। চলুন দেখি কিভাবে জীবনটা আরও সুন্দর হয়ে উঠতে পারে। একটা সুন্দর পরিবেশ তৈরি করা কিন্তু খুব জরুরি। ধরুন, ঘরে একটা হালকা মিষ্টি সুগন্ধি ব্যবহার করা হলো, আলোটা একটু কমিয়ে দেয়া হলো, ঘরটা একটু ছিমছাম করে সাজানো, ব্যাস, একটা রোম্যান্টিক আবহ তৈরি হয়ে গেল। আর এই সব কিছুর মিলিত ফলাফল কি হবে? শুধু বেডরুমের জীবন না, পুরো সম্পর্কটাতেই একটা নতুন গভীরতা আসবে। পারস্পরিক বোঝাপড়া, বিশ্বাস আর আনন্দ সবকিছুই কিন্তু বাড়তে থাকবে। জীবনটা হয়ে উঠবে একদম ঝাক্কাস।
তাহলে একবার ভাবুন তো, শুধু এই একটা ব্যাপারে একটুখানি মনোযোগ দিলে একটা সম্পর্ক কতটা সুন্দর আর মজবুত হয়ে উঠতে পারে। এই ছোট পরিবর্তনটাই হয়তো একটা নতুন সুন্দর অধ্যায় শুরু হতে পারে। আজ এ পর্যন্তই।